জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, এই জগৎ সংসারে যারা জন্ম নিয়েছে একদিন না একদিন তাদের মৃত্যু অবধারিত। এই মৃত্যুর হাত থেকে নিস্তার কেউই পাবে না, একথা চিরন্তন সত্য। কেউ ইচ্ছা করলেও এই মৃত্যুকে রোধ করতে পারে না। সনাতন ধর্ম অনুযায়ী মানা হয় যে মৃত্যুর পর মানুষের আবার জন্ম হয়। যেমন দিনের পর রাত হয়, আবার রাত ফুরালে আসে দিন। ঠিক তদ্রূপ জন্ম হলে তার মৃত্যু হবেই এবং মৃত্যু হলে জন্ম। গরুর পুরাণ অনুযায়ী যারা একবার জন্ম নিয়েছেন, না জানি তারা কতবার জন্ম নিয়েছেন। এটা বলার অর্থ হলো, যার একবার জন্ম হয়েছে মৃত্যুর পর তার পুনর্জন্ম অবশ্যই হয়। গরুর পুরাণে এও বলা হয়েছে, মৃত্যুর পর কোনো জীবাত্মার কোন প্রকার যোনিতে জন্ম হবে, অর্থাৎ সে কোন প্রকৃতির দেহ নিয়ে পুনরায় জন্মগ্রহণ করবে, আর এটি নির্ণয় হয় তার পূর্ব জন্মের কৃতকর্মের উপর। কিন্তু বন্ধুগণ, আপনি কি জানেন যে কোন কর্ম করার ফলে দোবারা মনুষ্য জন্ম প্রাপ্তি হতে পারে? যদি না জেনে থাকেন তবে আমাদের এই ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন, কেননা আজ আমি এই ভিডিওতে গরুর পুরাণ অনুযায়ী কোন কর্ম করার ফলে পুনরায় মনুষ্য জন্ম পাওয়া যায় সেই বিষয়ে আলোচনা করব। বন্ধুগণ, গরুর পুরাণ অনুযায়ী কর্ম ভালো হোক অথবা খারাপ, প্রত্যেক কর্মের একটা ফল মানুষ পেয়ে থাকে এবং মানুষের অধিকার কেবল কর্ম করার, তার ফলের উপর কখনো নয়। এই ফল দেওয়ার অধিকার একমাত্র পরমেশ্বর ভগবান শ্রীহরিরই আছে। একথা বারবার শ্রীমদ্ ভগবদ গীতাতে বলা হয়েছে। এছাড়া গরুর পুরাণে উল্লেখ আছে যে মনুষ্য পরবর্তী জন্মে কোন যোনিতে জন্মগ্রহণ করবে, আর এটা ঠিক হয় মানুষের তার কর্ম অনুযায়ী। চলুন এটা সম্বন্ধে জানার চেষ্টা করি। বলে রাখা ভালো, আপনি বা আমি এই জন্মে মনুষ্য জন্ম লাভ করেছি, কিন্তু পরবর্তী জন্মে মনুষ্য জন্ম পাবো এর কোনো নিশ্চয়তা নেই। গরুর পুরাণ অনুযায়ী যে ব্যক্তি বর্তমান জন্মে বহু পুণ্য কর্ম বা ভালো কর্ম করে থাকে, একমাত্র তারাই পরবর্তী জন্মে মনুষ্য জন্ম পেয়ে থাকে। বর্তমানে আমি বা আপনি মনুষ্য জন্ম পেয়েছি, হয়তো পূর্ববর্তী জন্মে কিছু ভালো কর্ম ছিল সেজন্যই। শুধু এই নয়, কিছু মানুষ তার খারাপ কর্মের জন্য 84 লক্ষ যোনিতে ভ্রমণ করতে থাকে এবং পরিশেষে শ্রীহরির কৃপায় তার আবার এক মনুষ্য জন্ম প্রাপ্তি হয়। বন্ধুগণ, কর্ম সাধারণত তিন প্রকার হয়ে থাকে: সঞ্চিত কর্ম, প্রারব্ধ কর্ম এবং ক্রিয়াযুক্ত কর্ম। সঞ্চিত কর্ম হচ্ছে আমাদের পূর্ব জন্মে করা একটি কর্মের পাহাড়। প্রারব্ধ কর্ম হচ্ছে পূর্ব জন্মের সঞ্চিত কর্মের উপর ভিত্তি করে আপনার বা আমার যে শরীর প্রাপ্ত হয়েছে এবং পূর্ব জন্মের যে কর্মের জন্য তার ফল বর্তমান জন্মে ভোগ করতে হচ্ছে এবং সেই অনুযায়ী কর্ম করতে বাধ্য হচ্ছি, এটাই হচ্ছে প্রারব্ধ কর্ম। দেখা যায় আপনার না চাইতে কিছু কর্ম সাধিত হয়ে যায়, সেটি ভালো হোক অথবা খারাপ, কারণ এটি আপনার পূর্ব জন্মের কৃতকর্মের ফল। আর তৃতীয় প্রকার যে কর্ম, অর্থাৎ ক্রিয়াযুক্ত কর্ম হচ্ছে আপনার দ্বারা বা আমার দ্বারা কর্মটি করা হচ্ছে বা করছি যাতে আমার বা আপনার ভবিষ্যৎ জন্ম নির্ধারিত হয়, সেটি হচ্ছে ক্রিয়াযুক্ত কর্ম।
অনেক সঞ্চিত কর্মের থেকে কিছু সংখ্যক কর্ম নিয়ে শরীর প্রাপ্ত হয় এবং বাকি কর্ম সংস্কার রূপে সঞ্চিত থাকে। এই সঞ্চিত কর্ম ও প্রারব্ধ কর্ম দ্বারা পরবর্তী জন্ম নির্মাণ হয়, যেটি নির্ণয় করে আপনার পরবর্তী জীবন 84 লক্ষ জনির মধ্যে কোন জনি প্রাপ্ত হবে। এজন্যই শ্রীমদ্ ভাগবত, ভগবদ গীতা ও অন্যান্য শাস্ত্রীয় গ্রন্থতে বলা আছে, এই জন্মেই ভগবানের শ্রীপদপদ্মের আশ্রয় নেওয়া উচিত। মনুষ্য এই পৃথিবীতে একলাই আসে এবং একলাই চলে যায় এবং সঙ্গে কিছুই নিয়ে যেতে পারে না, শুধু তার কর্ম ব্যতীত। মহর্ষি বাল্মীকি আদি গ্রন্থ রামায়ণে লিখেছেন, গুরু, আচার্য, জ্ঞানী পণ্ডিত ও পিতামাতাকে কখনো অপমান করতে নাই এবং কখনো খারাপ ধারণা করা উচিত নয়, যাতে তারা আঘাত পান। আর যে ব্যক্তি এগুলো করে সে মহাপাপী বলে বিবেচিত হয়। এই রকম ব্যক্তিদের নরকে পাপ ফল ভোগ করতে হয়। সে যতই দান পুণ্য করে থাকুক না কেন এই পাপ সে খণ্ডাতে পারে না। আর যে ব্যক্তি সবসময় অপরের হিত কামনা করে এবং অন্যের মঙ্গল সাধনের জন্য বিভিন্ন কার্য করে, পশু পাখি বা অন্য সমস্ত জীবের প্রতি দয়া ভাব পোষণ করে, উপার্জিত অর্থ দ্বারা শুধুমাত্র ধার্মিক কার্যই করে থাকে, এই ধরনের মানুষেরা সাধারণত পরবর্তী জন্মে মনুষ্যজনী প্রাপ্ত হয়। এছাড়া গরুর পুরাণে আরও বলা হয়েছে যে মানুষ মৃত্যুর সময় যে জিনিসের কথা মনে করতে করতে দেহত্যাগ করে তার পরবর্তী জন্ম ওই ভাবনা অনুযায়ী মেলে। যদি কোনো ব্যক্তি মৃত্যুর সময় কোনো নারীর চিন্তা করতে করতে মরে, তাহলে তার পরবর্তী জীবন নারী দেহতে প্রাপ্ত হয়। ঠিক তেমনই কোনো ব্যক্তি যদি তার দেহত্যাগ করার সময় ঈশ্বরের চিন্তা করতে থাকে, তখন তাকে আর জন্ম নেওয়ার প্রয়োজন হয় না, সরাসরি সে ভগবত ধাম প্রাপ্ত হয়, অর্থাৎ তার তৎক্ষণাৎ মুক্তি লাভ হয়ে থাকে। এই কথাগুলি হিন্দু শাস্ত্রের ভাগবতের জড় ভরত উপাখ্যানে পাওয়া যায়। ভাগবতে রাজা ভরত প্রচুর পুণ্যকর্ম করা সত্ত্বেও তার মৃত্যুকালীন এক ছোট্ট হরিণ শাবকের উপর অত্যন্ত মায়া জন্মেছিল, তাই তার পরবর্তী জন্ম মৃগরূপে হয়েছিল। এজন্য মৃত্যুর সময় সর্বদাই হরিনাম জপ করা উচিত, যাতে আমাদের মুক্তি লাভ হয়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ।